বুধবার খাদ্য পরিদর্শক পদে পনেরো জনের হাতে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজধানী প্রজ্ঞা ভবনে আয়োজিত এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্য দপ্তরে শীঘ্রই নিয়োগ করা হবে বারো জন এসআই, ছয় জন স্টোর কিপার, পঁয়ত্রিশ জন স্টোর গার্ড। বুধবার খাদ্য পরিদর্শক পদে নিয়োগপত্র বিতরণ কর্মসূচিতে এরকমটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আজকে একুশে মে দু হাজার পঁচিশ যদি আমরা কাউন্ট করি, তার মধ্যে এখানে ডাইন হার্নেস সহ মোট উনিশ হাজার দুশো বাষট্টি জনকে আমাদের যে সরকার আসার পর থেকে আমরা বিভিন্ন দপ্তরের চাকরি প্রদান আমরা করেছি। এখানে শুধু আজকে যে আমরা চাকরিগুলো দিলাম তাই নয়, খাদ্য দপ্তরে আরো যে আমার কাছে রিপোর্ট আছে বারো জন সাব ইন্সপেক্টর আরো নিয়োগ করা হবে, তিনজন ফিউমিগেশন অ্যাসিস্ট্যান্ট, ছজন স্টোর কিপার এবং পঁয়ত্রিশ জন স্টোর গার্ড পদে তারও নিয়োগ করার উদ্যোগ দপ্তরের থেকে নেওয়া হয়েছে। এবং শুধু এই দপ্তরেই না, অন্যান্য দপ্তরেও আমরা আস্তে আস্তে করে চাইছি যতগুলো শূন্য পদ আছে এবং নতুন নতুন আবার আমরা মানে সেই ক্রিয়েশনও করছি অনেক চাকরির জন্য, এবং তাতে করে আগামী দিন যে চাকরি নিয়ে যে হইচই চলছে যে চাকরি হয় না চাকরি হয় না, তো সেইগুলো কিন্তু আস্তে আস্তে আমরা সেই গ্যাপগুলো আমরা পূরণ করছি। আর শুধু চাকরি দিয়ে তো হবে না, আমরা স্বনির্ভরতা বা সেলফ রিলায়েন্স যাতে হয় তার জন্য বিভিন্ন কর্মসংস্থানেরও আমরা সুযোগ সৃষ্টি করছি। এবং কর্মচারী নিয়োগের সাপেক্ষে যাতে আমাদের গভর্নমেন্টের কোনো অসুবিধা না হয় তার জন্য কন্ট্রাকচুয়াল এবং আউটসোর্সিং এর মাধ্যমে আমরা কর্মচারী নিয়োগ করে থাকি।
ত্রিপুরা লোকসেবা আয়োগের মাধ্যমে নির্বাচিত মোট পনেরো জনের হাতে তুলে দেওয়া হয় খাদ্য পরিদর্শকের নিয়োগপত্র। গত এক বছরে এই দপ্তরে সাঁইত্রিশ জন এলডিসি এবং জেআরবিটির মাধ্যমে উনিশ জন মাল্টিটাস্কিং অপারেটর নিয়োগ করা হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুধু তাই নয়, প্রায়োরিটি হাউস হোল্ড বেসিসে তিন দশমিক শূন্য ছয় লক্ষ রেশন কার্ড হোল্ডারদের দেওয়া হচ্ছে বিনামূল্যে চাল, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমাদের রাজ্যের জনগণের খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ছয় দশমিক শূন্য ছয় লক্ষ প্রায়োরিটি হাউস হোল্ড এবং অন্ত্যোদয় অন্ন যোজনা পরিবারের জন্য বিনামূল্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে আমরা বিনামূল্যে চাল সরবরাহ করছি। তিন দশমিক আট তিন লক্ষ এপিএল ভুক্ত পরিবারকে ভর্তুকিতে চাল দেওয়া হচ্ছে। এছাড়াও আটা এবং বিভিন্ন যে আরো নিত্য প্রয়োজনীয় যে পণ্য যেমন মসুর ডাল, চিনি, লবণ ইত্যাদি, সেগুলো কিন্তু আমরা প্রায় নয় দশমিক আট এক লক্ষ রেশন কার্ডধারীদের যারা কার্ড আছে তাদেরকে আমরা ভর্তুকি মূল্যে আমরা কিন্তু বিতরণ করছি। আমরা যাতে বাজার স্থিতিশীলতা বজায় থাকে সেদিকেও এই ডিপার্টমেন্ট খুব ভালোভাবে কাজ করছে এবং এই গণবন্টন যে ব্যবস্থা সেটা যাতে সচল থাকে, আরো শক্তিশালী যেন হয়, তার জন্য আমরা এই যে বিভিন্ন শূন্যপদগুলো আছে সেগুলো আমরা পূরণ করার চেষ্টা করছি। এবং তার অঙ্গ হিসেবে আজকে যে পনেরো জনের যে প্রার্থী আমরা নির্বাচন করে তাদেরকে যে আমরা টিপিএসসির মাধ্যমে তাদের যে রেজাল্ট বেরিয়েছে সেই অনুযায়ী আজকের যে অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে আমরা নিয়োগপত্র দিয়েছি। এছাড়াও গত এক বছরে যদি আমরা দেখি সাঁইত্রিশ জন এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এই দপ্তরে এবং উনিশ জন মাল্টিটাস্কিং কর্মী জেআরবিটির মাধ্যমে নির্বাচিত হয়ে এই দপ্তরে যোগদান করেছেন।
গণবন্টন ব্যবস্থায় শীঘ্রই পিভিসি কার্ড দেবার প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে সদর মহকুমা এলাকায় দেওয়া হবে পিভিসি কার্ড। পরবর্তী সময়ে গোটা রাজ্যে গণবন্টন ব্যবস্থা দেওয়া হবে পিভিসি কার্ড, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, news now.